তাড়াতাড়ি ধরে আনো।
আতাছি তো এটা আনন্দ জানে কি
ওই কইলে যাস আমারে ছাইড়ে দে কইলাম।
হারের মতো শক্তি বেটা।
কপালটা ফাড়াই অ্যালবাম কইলে গাই জানোস না হনো
তোরা কিন্তু বিপদে পড়বে কই দিলাম, বিপদে পড়বে, ছাড় আমারে।
আমরা বিপদে পড়বাম
আমি জানো যাইবার চাই, আমারে এনে যাইবার দে কই দিলাম।
দোস্ত। না ভূতটা আমি ছুড়ে অ্যালবাম বুঝতাছি না তো কিছু।
ভাই না এর কথা রাগ করলে লাভ হতো না, লোন যাই।
হ্যাঁ আপনি জানতো কার বা মধ্যে হয় কার বাপ
তুই আমারে কিছুই করতে পারবি না।
কার বাপ তো একটা
তুই কই লয়ে যাস আমারে? ছাড় কইলাম, ছাড়।
এই কত চুপ একটারাও করবে না।
যা
এই আস না যা।
তুই ছাড় কইলাম,
এই কি হইছে ভাই, এটা এইভাবে কইলে যেতেছ?
আরে লয়ে যাই কই আপনি কি কোন না কোন।
শুরু হইছে আবার শুরু হইছে। সব দেখে ভাই ঘটনা কি সব দেখে ভাই?
এদিকে ভাই এই লোক হইছে আমার বোন জামাই বুঝছেন, বোন বিয়া দিছি তার কাছে।
ছাড় কইলাম আমারে,
আচ্ছা
ওনা আইছে আমরা বাড়িত বেড়াইবার লাগিয়া দুহরতে আবল তাবল কথা কো, মানে ভূত আছে না, ভূতে দূরে আছে।
হ্যাঁ হ্যাঁ
কবিরাজ বাড়িতে লয়ে যাইতে খালি ছাপ মারে ভাই, ছাপ মারে, পিছা পিছা পিছা
এ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ছাড় কইলাম,
যা যা বলে আমাকে যা।
আচ্ছা
ছাইড়ে তো কইলাম আমারে।
একটা রাও করবে না, একটা মুগল লগে লয়ে রয়েছে, ঠিক আছে? একটা রাও করবে অষ্টমী
একটা সেট চলবো।
তোরা কিন্তু খুব বিপদে পড়বে কই দিলাম।
বিপদ হওয়ার বাপ।
তুই আমারে ছাইড়ে দে।
দোস্ত আর পাতায় যাওয়া লাগবো।
হ্যাঁ না, এই যে সামনে বাড়িটা আছে না, এই বাড়ির সামনের বাড়িটা এই কবিরাজের বাড়ি।
হ্যাঁ এটা যে শক্তি দেয়া যাচ্ছে হারের মতো গর্জন পারতাছে।
যা কইলাম ছাড়।
আপনারা শক্তি করে ধরুন যে আগের থেকে কি বেশি তাপ দিতেছে নাকি?
দোস্ত মন বাইরে গেছে।
আগের থেকে আবল তাবলটা বেশি করতেছে না?
হ্যাঁ আবল তাবলটা বেশি করতেছে।
তোরা কিন্তু আমি জ্যান্ত খেয়ে ফেলবো, জ্যান্ত খেয়ে ফেলবো কইলাম।
আরে দেখি
জ্যান্ত খেয়ে ফেলবো, আমি যাবো না, আমি যাবো না কইলাম।
এ ভাই এই ভাই কি হইছে এটা?
সর্বনাশ করছে মিয়া। আমি কই দিতেছুন?
আমি যাই একটু বাজারও।
আরে বাজার যাবেন জিগা লাগে কি এটা?
আরে ভাই রোগী ভূতে ধরছে, মানুষ দেখলে ছাপ মারে, মানুষ দেখলে ছাপ মারে।
তাড়াতাড়ি কইলে
বিছান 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 এক করে
আরে সামলান।
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে,
তুই আমার গায়ে হাত দিলে কিন্তু তোরা খবর খারাপ।
আচ্ছা ভাই একটা কথা কইব নয়,
মারলে পরে আরো ছুটে যাবো।
মানুষ তো তুই মানতেছস না।
তোরা কিন্তু বেশি যাই গেছিস আমার লগে কইলাম।
মার কম খাইছি,
ওনারা কইলে যান
কবিরাজ বাড়ি বাড়ি লয়ে যেতাম।
তাড়াতাড়ি। এটা কি কি আপনি কি লাগে?
দশটা আমার বোন জামাই, বোন বিয়া দিছি দেখে তো ওই বুঝা হনা আমি টানতেছি রে ভাই, কি করতাম?
হুম আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ। ভাই এটা তাড়াতাড়ি লয়ে যান কবিরাজ বাড়ি, এটা অবস্থা খুব খারাপ দেখা যাচ্ছে।
কাল্লা ভালাতা আইছে আমরা বাড়ি বেড়াইবার লাগিয়া, আয়া হারতে মনে করুন দুপুর দুপুরের পরে তে হের বা ওইটা আবল তাবল ফেসাল বারে মানুষ দেখলে ছাপ মারে, এরকম করতেছে
হ্যাঁ
ভাই
পাগলামি।
আবার কি
বসে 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 আরাম দাদা।
ভাই ভাই
কত কম লাগতো না, যাওছি আগে কইরে বাড়ি লয়ে যাই
হ্যাঁ
যাইছে গে
যাওছি।
আমি কিন্তু বারবার না করতেছি, নেক্সট আমারে। তোরা কিন্তু খুব বিপদে পড়বি।
ভাই দেখেন আমি
ও বাবা, এ এটি কি?
ভাই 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 সব না, এদিকে আয় পড়ুন।
হ্যাঁ এরকম করে কি?
ভাই রোগী লইয়া যাইতাছি কবিরাজ বাড়ি, ফিরোজ কবিরাজের বাড়ি কোনটা?
ও রুগী এলা
ভূতে ধরছে।
সর্বনাশ।
ভূত ছাড়া ভূত ছাড়া বলে এই লোকে।
হ হ ভাই, এই যে বাড়ির সামনে
এই যে গেল।
মারলে আরো বাড়বো।
হ্যাঁ হ্যাঁ মুখ বন্ধ করবে, একবারে মুখ ফাটে ফাটে মুখ করে।
এটা
কোন বাড়ির কথা কইলেন, এটা না হেডা?
আরে ভাই আপনার চিন্তা শুনিয়া, এই যে সামনে দেখতেছেন বাড়িটা, এই বাড়ির পরের বাড়িটাই লয়ে যান, এটা তো স্বভাব খারাপ।
হ্যাঁ কি ওরে ভূত ছাড়াই তারে তো লোকে না।
হ্যাঁ হ্যাঁ কবিরাজ বলা লয়ে যান,
আমারটা একদিন হইছে, বেশি দিন হইছে না বুঝছো, একদিন হইছে। কালাতে এরকম।
তাইলে তো। ওরে বাবা, বাবা রে, আমার বাবা ভাই ভাই, আরে বাবা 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 বাবা, তুই আমার তাই রে, ওরে বাবা রে।
তোরা তোরা আমি ভালোবাসি। এদিকে এদিকে
হ্যাঁ
তোর ভালোবাসা ছুড়ে ওখানেই একটা মনটা কইতাছে
এই ধরুন, শক্ত করে ধরুন। আয় পড়তে আয় পড়তে।
ওই আমি যাইতাম না, আমি যাইতাম না,
হাতে পেঁচা কইলাম, উল্টা পাল্টা করবি না।
আমি বইছি।
মুখটা তো বর্ষা নি লাগবো নাকি?
বসাইম কিন্তু কইলাম,
না না বাইরে হন খাইবই পরে
উঠ উঠ।
যা কইলাম, যা যা কইলাম, খুব খারাপ হয়ে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে তোমরা কেডা?
আসসালামু আলাইকুম কাকা।
আপনার কাছে আছি আমরা।
কে লেগা?
এই যে আমার এই যে বোন জামাই বুঝছেন, অন ভূতে ধরছে। হাই হাই রে, সামলা কইলাম।
এমন সময় আইছো, আমি যাইতাছি নামাজে, আর এই কামটা আমি ছাইড়ে দিছি বুধদিন ছাড়ানি।
না আমার কাজটা করন লাগবে বুঝছেন, একেবারে বেগতি করতেছে।
তোমরা যখন বাড়ি বন্ধ আয়া পড়ছো, আচ্ছা এদিকে লয়ে এদিকে।
কাকা আচ্ছা এই দূরে শক্ত করে ধরে তোমরা
থাম থাম থাম, এদিকে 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 লয়ে। কই কি হয় তোমার?
মুখর দেখায় দেখায় আনছি রাস্তা হানি।
কি হয়?
আমার বোন জামাই।
বোন জামাই না?
হ্যাঁ
বোন জামাই তো বুরকা পিন্ধাইছো কে?
বুরকা বন্ধ যদি মানুষে দেয় তো খারাপ করবো, মাংস মনে ব্যাপার সমান না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানুষে দেখলে কইবো এমুকের বোন জামাই দেখছি আবল তাবল করতেছে, এটা এটা বুঝুন না।
তোমরা আচ্ছা তোমরা একটা মিনিট দাঁড়াও, আমি খালি ঘর থেকে একটু আইতাছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কই আমি যাম গা।
হ্যাঁ এই যে আইতাছে আইতাছে, এই যে এই যে আইতাছে।
ওই যাবি গো তার মারিয়া বাবা দে।
খেলাইতেছে।
হ্যাঁ
আমার উপরে কোনো উস্তাদ নাই, আমার বাড়ি বহু দূর আহে।
বাড়ি কই তো?
রাখ রাখ রাখ, এক কাম করো,
আমনে কেডা?
কি?
আরে এই তালার লোকে বান্ধো, খামের লোকে।
হ্যাঁ দূরে বান্ধে লাও, বান্ধে লাও, শক্ত করে বান্ধো।
কই নেস তোরা আমারে?
হ্যাঁ বান্ধো, ঠিক আছে।
লাড়ি লাগবো?
না না লাঠি লাগবে না, ওষুধ আছে আমার কাছে।
এই
তোমার কারো কাছেই আছে গ্যাস লাইট? আছে গ্যাস লাইট?
হ্যাঁ
গ্যাস লাইট।
এই তুই কেডা?
কাকা, এই যে আমার কাছে আছে।
এই তুই কেডা?
আচ্ছা, ঠান্ডা ঠান্ডা।
তোর মতো কবিরাজ পনেরোটা পুড়িয়ে খাইছি আমি, আর তুই আইছস দুই দিনের ফকিরি।
হ্যাঁ,
হ্যাঁ তোরে পড়লে আমার দুই মিনিটের ব্যাপার না রে।
এমন জায়গায় আইসস আমার মনে হয় না আর জীবনে তোর সীমানায় পৌঁছাইতে পারবি, বোতলে ভর্তি করে রাখবো।
বোতলে
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই এটা দাও, পুরো দাও।
কত বোতল ফাটাইলাম, কেউ আটকাইতে পারলো না আমারে। কি করিস?
রাখ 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 রাখ, আর
হ্যাঁ কাকা পুড়তে পুড়তে কাকা।
ধ্বংস হয়ে যাবে কিন্তু কয়ে দিলাম।
এই নাকের কাপড়টা একটু নিচে নামাও।
হ্যাঁ নামা দাও কাপড়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই বাড়ি কই কই হাতে করে কও, হাতে করে বাড়ি কই?
আমার বাড়ি মেলা দূরাহে, আমার বাড়ি পাহাড়, পাহাড়ে পাহাড়ে।
হ্যাঁ পাহাড়তে নাই তুসকে মরতে না
মরতে না, খুব বিপদে পড়ছিলাম আমি।
হন, তোরে কষ্ট দিতে চাই না আমি, যদি সত্যই সত্যই কথা কস, ভালোভাবে কস। তুই কি এর সাইডে যাবি?
চলে ছেড়ে দেবো
কাবিল দে সাইডে যাবি নি?
আমি, হাওয়া যাবো।
যাবি?
জি
আপোষে যদি যাসগা তাহলে ভালো, আর নইলে কিন্তু বোতলের ভিতরে বন্ধ করে দিব।
না না না, বোতলে ভিতরে হাওয়া যাব।
আপোষে যাবি? হম, কেমন লাগে? রাখ রাখ রাখ। তুই হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
মুসলমান না? মুসলমান হইয়া মুসলমানের শরীরে বর করছিস না? কি কেমন লাগে?
ওই আর দেওয়া লাগবে না, আর দেওয়া
আর দেওয়া লাগবো না? হ্যাঁ, ওখানে তো শুরুই করি নাই, এই যে ওখানে শুরু করমু। আই জাল্লে জালালি লেমা কালি খাবি পান বাজাবি তালি কালি কালি মহাকালী ইন্দ্রা কে বেটি বরবাদ সালি। চল। হুম, হাসা করে ক, হাসা করে ক, তুই কি অরিজিনালি ভূত না ভাব ধরছস? হাসা করে ক।
আমি বাপ ধরছি, আমি বাপ ধরছি,
হ্যাঁ
হ্যাঁ
ভাব ধরছস?
আমি ভূত না, না
তুই ভূত না? এই দে যেরকম রাখুন।
এই কি করছ তুই এডি?
খুলে ফেললাম।
ভাব ধরছস মানে বুঝলাম না
আমি বাপ ধরছি একটা কারণে।
কি কারণ?
কারণটা হইলো এতক্ষণ যা করছি সব হইলো অভিনয়।
হুম
অভিনয়?
হ্যাঁ,
আচ্ছা, এই অভিনয় করার কারণ কি?
অভিনয় কারণটা হলো এই যে দেখতেছি যে উনি,
হুম
হ্যাঁ
ওনার বোনের কিন্তু আমি বিয়া করছি।
আচ্ছা
হ্যাঁ, এটা তো জানি।
এখন ওনার বোনের আমার কাছে আর ভালো লাগে না,
ওনার বোন তোর কাছে আর ভাল লাগে না।
ভালো লাগে না। ওখন এই তার বোন থইয়া আমি আরেক ছেলের লগে প্রেম করছি, ওই ছেলের আমার ভালো লাগে। মানে আমি ভাবতাছি যে একটু অভিনয় করলে যদি আমার পাগল ভাবে তাহলে তো আমার খেতায় দেবো। আমি এইটা ভাববা অভিনয় করতেছি, বুঝছেন? ওহন যাতে আমার টাকা পয়সা যৌতুক দিলইছিলাম এটা যাতে দেওয়ার না লাগে।
ভাই লাডি
ভাই ঠিক আছে ঠিক আছে কবিরাজ সাহেব, হ্যাঁ যখন ভূতে ধরছে না আমি মনে করছিলাম এখন ভূতে ধরছে।
নাই, আস্তে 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 আস্তে।
হ্যাঁ তুই যখন এই পাগলামি করতাছ এর বান খুলো, বাড়িতে নে হারিয়া পরে পাগলামি দেখাই, ঠিক আছে?
হ্যাঁ না না
হ্যাঁ এনে বসায় বসায় লয়ে দেখতে দেখি
ভাই এই কটা বসাই দেই, বসাই।
না না না,
তুই আরেক শরীরে বিয়া করবার লাগিয়া প্রেম করতাছ মেলা দিন ধরিয়া, সুন্দর করে প্রেম করে আমাজকা।
হ্যাঁ মেলা দিন ধরে প্রেম চলতেছে। হ্যাঁ
যা তুমি বউ একটা ভালতারো না আরো আরো একটা।
কবিরাজ সাহেব কিছু
কত বড় শয়তানের শয়তান। হ্যাঁ, একটা নারীর জীবন নষ্ট করার লেগে আরেকটা নারীর এসে বিয়ে করবো, এই ভূতের ভাব ধরছে। সময়টা নষ্ট করলো হোদা হতি।